বাংলাদেশের রাজধানী ঢাকার আজিমপুরের একটি বাসায় শুক্রবার সকালে ডাকাতির সময় যে শিশুকে অপহরণ করা হয়েছিল তাকে মধ্যরাতে উদ্ধার করে বাবা মায়ের হাতে তুলে দিয়েছে র্যাব। সারা দেশে আলোড়ন তৈরি এ ঘটনার সাথে জড়িত সন্দেহে তারা এক নারীকে আটক করেছে। শনিবার দুপুরে এক সংবাদ সম্মেলনে র্যাব জানিয়েছে, শিশুটিকে মায়ের কোল থেকে ছিনিয়ে নেওয়ার আগে তার মায়ের হাত পা বেঁধে মুখে কাপড় গুঁজে দেওয়া হয়েছিল। এরপর মা ও শিশু উভয়ের মুখে স্প্রে করে দেওয়া হয়েছিল অজ্ঞান করার জন্য। এরপর নগদ টাকা ও স্বর্ণালঙ্কারের পাশাপাশি শিশুটিকে নিয়ে গিয়েছিল অপহরণকারীরা। সংবাদ সম্মেলনে বলেন র্যাব মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। র্যাব কার্যালয় থেকে ফোনে শিশুটির পিতা মোহাম্মদ আবু জাফর বলেছেন, শিশুটি তার মায়ের কোলে ফিরে এসেছে। আল্লাহর কাছে শুকরিয়া জানাই, র্যাব আমাদের বাচ্চাটাকে ফেরত এনেছে। এখন সে তার মায়ের কোলে, আমি পাশেই আছি। প্রসঙ্গত, শুক্রবার সকালে লালবাগ থানার আজিমপুরের মেডিকেল স্টাফ কোয়ার্টারের পাশের একটি বাসায় ডাকাতির সময় আট মাস বয়সী ওই শিশু সন্তানকে নিয়ে গিয়েছিল ডাকাতরা। এমন খবর ছড়িয়ে পড়লে মুহূর্তের মধ্যেই ঘটনাটি নিয়ে সারা দেশে আলোড়ন তৈরি হয়। বিশেষ করে সামাজিক মাধ্যমে ওই শিশুটির ছবি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং তাকে খুঁজে পেতে সহায়তার জন্য অসংখ্য মানুষ তার ছবি ও সংবাদ শেয়ার করায় এটি সব জায়গায় আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়। সামাজিক মাধ্যমের পোস্টগুলোতে এক ধরনের উদ্বেগও লক্ষ্য করা যায়। সম্প্রতি বাংলাদেশের কয়েকটি জায়গায় শিশু নিখোঁজের পরপর কয়েকটি সংবাদ নিয়ে ব্যাপক প্রচার হয়েছে সামাজিক মাধ্যমে। বিশেষ করে সিলেটের কানাইঘাট থেকে নিখোঁজ হওয়া শিশু মুনতাহা আক্তারকে অপহরণের পর হত্যা করে লাশ গুম করার জন্য ডোবায় পুঁতে রাখার ঘটনা ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছিল। তেসরা নভেম্বর নিখোঁজের পর দশ নভেম্বর তার লাশ উদ্ধার করা হয়েছিল। এরপর নতুন করে আট মাসের শিশু জাইফাকে দুর্বৃত্তরা বাসায় ডাকাতির পর নিয়ে গেছে খবর প্রচার হলে তা সারা দেশেই ব্যাপক আলোচনা ও উদ্বেগের জন্ম দেয়। অপহরণ ও উদ্ধার সম্পর্কে র্যাব যা বলল। সংবাদ সম্মেলনে র্যাব মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস জানিয়েছেন, শুক্রবার রাত দেড়টার দিকে মোহাম্মদপুর এলাকায় আদাবরের নবীনগর হাউজিংয়ের একটি বাসা থেকে শিশুকে উদ্ধার করতে সক্ষম হয়েছেন তারা। বর্তমান সময়ে গত কয়েকদিনের আলোচিত ঘটনাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল আট মাস বয়সী শিশুকে অপহরণ করে মুক্তিপণ আদায় করা। ভিকটিম শিশুর মাকে অপহরণকারী চক্রের একজন নারী দুই সপ্তাহ আগে থেকে অনুসরণ করেন ও সখ্যতা গড়ার চেষ্টা করেন। আটক নারীকে জিজ্ঞাসাবাদ ও শিশুটির বাবা মায়ের সাথে কথাবার্তায় পাওয়া তথ্য অনুযায়ী র্যাব জানায় যে শিশুটির চাকুরিজীবী মা মঙ্গলবার অফিসে যাওয়ার সময় অপহরণকারী চক্রের নারীর সাথে পরিচয় হয় ও শেয়ারে রিকশায় করে তার স্টাফ বাসে ওঠার জন্য আজিমপুর বাস স্ট্যান্ডে যান। শিশুটির বাবা একটি মেডিকেল ইনস্টিটিউটের ল্যাব সহকারী।
শিশুটির মায়ের সাথে অপহরণকারী চক্রের ওই নারী পরে স্টাফ বাসে যাতায়াত করেছেন। তিনি সরকারি পরিবহন পুলে সাময়িক চাকরি করেন ও আর্থিক সংকটে আছেন বলে জানান। এরপর উভয়ের মধ্যে মোবাইলে কথাবার্তা হয় এবং এর মাধ্যমে একটা সম্পর্ক তৈরি হয়। এই সম্পর্কের ধারাবাহিকতায় অপহরণকারী চক্রের নারী শিশুটির মাকে সাবলেট থাকার জন্য দুই হাজার টাকা অগ্রিম দেন এবং বৃহস্পতিবার বিকেলে সেই বাসায় আসেন, বলছিলেন র্যাবের মুখপাত্র। তার মতে বাসায় সে সময় ওই শিশু, তার মা ও তার নানি অবস্থান করছিল, কিন্তু সেই রাতে হুট করে তাদের একজন আত্মীয় চলে আসায় অপহরণকারী চক্র তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেনি। তারপরেও সবাইকে ঘুমের ঔষধ ও চেতনানাশক খাইয়েছেন তিনি। সকালে শিশুটির নানি ও রাতে আসা আত্মীয় গ্রামে যাবার উদ্দেশ্যে চলে যায়। শুক্রবার সকাল দশটার দিকে অপহরণকারী চক্রের নারী তিনজন ছেলেকে সেই বাসায় নিয়ে আসেন ও দরজা খুলে ঘরে ঢুকতে দেন। তাদের দুজন ভেতরে প্রবেশ করেছিল। ওই দুইজনই ঘর থেকে এক লাখ সত্তর হাজার টাকা, ছয় সাত ভরি স্বর্ণালঙ্কার এবং বেশ কিছু দামি ঘড়ি লুটের পর মায়ের কোল থেকে শিশুটিকে ছিনিয়ে নেই মুক্তিপণ আদায়ে ব্যবহার করার জন্য। তারা দশ লাখ টাকাও দাবি করেছিল। এ সময় শিশুর মায়ের হাত পা বেঁধে মুখে কাপড় গুঁজে দেওয়া হয়েছিল। তাছাড়া শিশু ও তার মায়ের মুখে স্প্রে করেছিল অজ্ঞান করার জন্য। এরপর অপহরণকারীরা আদাবরের ওই বাসায় যায়, কিন্তু পরে মিডিয়া ও সামাজিক মাধ্যমে ব্যাপক প্রচারের কারণে তারা আর যোগাযোগ করেনি। এখন আরও তদন্ত হবে, দেখা হবে পারিবারিক কেউ জড়িত আছে কিনা। এর আগে মধ্যরাতে শিশুটিকে উদ্ধারের পর রাতেই র্যাবের একটি দল আজিমপুরে এসে শিশুটির বাবা ও মাকে র্যাব কার্যালয়ে নিয়ে যায়। র্যাব সূত্র বলছে, র্যাব কার্যালয়ে নেওয়ার পর অপহরণকারী চক্রের আটক নারীকে জিজ্ঞাসাবাদ ও শিশুর মায়ের সাথে কথা বলে র্যাবের তদন্তকারীরা। এরপর সকালেই গণমাধ্যমে পাঠানো খুদে বার্তায় শিশুটিকে উদ্ধারের কথা আনুষ্ঠানিকভাবে জানায় র্যাব। ওদিকে শুক্রবার সকালে শিশুটিকে অপহরণকারী চক্র নিয়ে যাওয়ার পর সেখানকার যেই ভিডিও ফুটেজ আইন শৃঙ্খলা বাহিনীর হাতে এসেছিল, তাতে দেখা যাচ্ছিল এক নারী ও দুই পুরুষ শিশুটিকে সহ মালামাল নিয়ে যাচ্ছে। এর ভিত্তিতেই পুলিশ র্যাবের একাধিক দল কাজ করতে শুরু করে। পরে রাতে গোয়েন্দারা অপহৃত শিশুর অবস্থান নিশ্চিত করতে সক্ষম হয়। এদিকে রাজধানীর পল্লবী ব্যাপারী মার্কেট এলাকায় রোহান ও মুসা নামে দুই শিশুকে গলা কেটে হত্যার পর তাদের বাবা মোহাম্মদ আহাদ আত্মহত্যার চেষ্টা করেছেন। শনিবার সকাল সাড়ে দশটার দিকে মিরপুর পল্লবী ব্যাপারীপাড়া এলাকার একটি বাড়ির নিচতলায় এই ঘটনা ঘটে। পুলিশ সংবাদ পেয়ে ঘটনাস্থল থেকে দুই শিশুর দেহ আর তাদের ঘাতক বাবাকে কুর্মিটোলা হাসপাতালে নিয়ে যায়। সেখানে দায়িত্বরত চিকিৎসক দুই শিশুকে মৃত ঘোষণা করেন। আর মুমূর্ষু অবস্থায় তাদের বাবাকে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে।
ঘটনার সত্যতা নিশ্চিত করে পল্লবী থানার উপপরিদর্শক সোহান মোল্লা জানান, বিস্তারিত ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে। নিহত দুই শিশুর মা বাসায় অবস্থান করছে, তবে তাদের বাবা ঢাকা মেডিকেল হাসপাতালে নাক কান গলা বিভাগে চিকিৎসাধীন।